নীল আকাশের বিশালতা যেন এক অনন্ত রহস্য। যতই তাকাই ততই মনে হয় সীমাহীন, অগাধ আর মুক্ত। এর গভীরে লুকিয়ে আছে অনেক স্বপ্ন, আশা আর শান্তির রং। কখনো আকাশ আমাদের মনে আনে প্রশান্তি, আবার কখনো ভাবায় অসীমতার কথা। নীল আকাশ যেন প্রকৃতির সবচেয়ে বড় ক্যানভাস, যেখানে সূর্য, মেঘ আর তারা মিলিয়ে আঁকে জীবনের রঙিন ছবি। আকাশের বিশালতা মানুষের মনে সবসময় এক রহস্য জাগায়। যতই তাকায় ততই মনে হয় এর কোনো সীমা নেই, এ যেন অনন্ত স্বাধীনতার প্রতীক। নীল আকাশ আমাদের শেখায় বড় করে ভাবতে, অসীমের পথে চলতে আর নিজের স্বপ্নকে ডানা মেলতে। কখনো শান্ত, কখনো ঝড়ো, তবু তার বিস্তার সবসময়ই আমাদের মনে আশা আর শক্তি জাগায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।